রাধে রাধে মিত্র। তো মিত্র, আজকে চলে এসেছি এমন একটি স্থান দর্শন করাবার জন্য, যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণের অনেক বড় একটি লীলা কথা রয়েছে। আজ সেই স্থানটি দর্শন করাতে নিয়ে এসেছি, যেখানে নন্দ বাবা এবং গোপ গোপিকারা সবাই মূর্ছিত হয়ে পড়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের শুধুমাত্র কৃপা দৃষ্টির ফলে সবাই আবার উঠে দাঁড়িয়েছেন। মা যশোদা পর্যন্ত এখানে মূর্ছিত হয়ে পড়েছিলেন। কিন্তু কি এমন ঘটেছিল, কি এমন হয়েছিল যে কারণে মূর্ছিত হতে হয়ে গিয়েছিল? কেন কি জানেন, আমাদের জীবনের সবচাইতে প্রেমময়ী, স্নেহময়ী এবং যে বস্তুর প্রতি বেশি আসক্ত থাকে সেই বস্তুর যখন কোনো ক্ষতি হয় তখনই কিন্তু আমাদের হৃদয়টা ভেঙে টুকরো টুকরো হয়ে যায় এবং আমরা মূর্ছিত হয়ে যাই, আমাদের মস্তিষ্ক ঠিক থাকে না। মিত্র, সেটিই হয়েছিল। আর গোপবাসীদের মাতা যশোদা এবং নন্দ বাবা সম্পূর্ণ বৃন্দাবনবাসীদের প্রিয় পাত্র হলেন ভগবান শ্রীকৃষ্ণ। এবং ভগবান শ্রীকৃষ্ণর যখন বিপদ হয় তখনই কিন্তু সবাই মূর্ছিত হয়ে গিয়েছেন, মানে কৃষ্ণ আমাদের জীবন থেকে হারিয়ে গিয়েছে, হায় হায় কোথায় যাব, আর যে আমাদের প্রেম করার মতো কেউ রইল না। তো চলুন আজকে এই ভিডিওটির মাধ্যমে সেই ঘটনাটি জানি এবং দর্শন করি বৃন্দাবনের একটি প্রসিদ্ধ স্থান। একদিন সকালবেলা ভগবান শ্রীকৃষ্ণ গোচরণে যাবেন সব সখাদেরকে সঙ্গে নিয়ে যমুনার তটে। আর সেদিনকারে কিন্তু বলরামজিকে নিয়ে আসেননি। কেন? সেই দিনকারে যে ঘটনা হতে যাচ্ছে সেখানে যদি বলরামজি থাকেন তাহলে কিন্তু কৃষ্ণকে এই লীলাটি করতে দেবেন না, এই ঘটনাটি ঘটতে দেবেন না। সে কারণেই ভগবান শ্রীকৃষ্ণ বলরামজিকে সঙ্গে করে না নিয়ে এসে চলে এসেছিলেন যমুনার তটে। এবং সেই সময় যমুনার তটে এসে লক্ষ্য করলেন ভগবান শ্রীকৃষ্ণ যে যমুনার জল আজ কেন অন্যরকম লাগছে, কেন যমুনার জল টকবক করে ফুটছে, কেন সেখান থেকে এক বিশাল দগ্ন অগ্নির শিখা বেরোচ্ছে। এসব ভগবান শ্রীকৃষ্ণ যখন লক্ষ্য করলেন ততক্ষণে যমুনার তটে এসে ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে হায় রে, সবাই যমুনার তটে একে একে ঢলে পড়েছেন মৃত্যুর কোলে, সঙ্গে গোমাতারা তো রয়েছেনই এবং গোপ বালকেরা পর্যন্ত মূর্ছিত হয়ে পড়ে গিয়েছেন। এমন কি ঘটনা ঘটল মিত্র? ভগবান শ্রীকৃষ্ণ তখন বুঝতে পারলেন এই কাজ আর কারণ নয়, এটি শুধুমাত্র এই যমুনার জলে এক বিশাল বড় দৈত্য থাকে, সেই এই কাজটি করেছেন। মিত্র, সেই দৈত্যের নাম কি জানেন? হ্যাঁ, সে দৈত্যের অনেকও বড় বড় মাথা রয়েছে, দেহটা একদম কুৎসিত কালোর মতো কুচকুচে কালো, কিন্তু তিনি নিবাস করেন জলে।
জলই তার ঘর, জলেই তার সংসার, এবং অনেক রমণী রয়েছে তার স্ত্রী সেই জলে। সবাইকে নিয়ে খুব সুখে শান্তিতে বসবাস করছে যমুনায়, অথচ ক্ষতি করছে ভগবানের সব সখাদের, সব গোমাতাদের। হ্যাঁ, না না, ভগবান শ্রীকৃষ্ণ এটি কখনোই হতে দেবেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ যমুনার জলে ঝাঁপ দিলেন, কিন্তু ঝাঁপ দেওয়ার আগে কি করেছেন জানেন ভগবান শ্রীকৃষ্ণ? যে একদম যেন যমুনার নিচে চলে যাওয়া যায়, কোনো রকম আঘাত প্রাপ্ত না হয়, সে কারণেই একটি বৃক্ষর উপরে উঠলেন। বৃক্ষর মগ ডালে উঠে সেখান থেকে ঝাঁপ দিলেন, নিজেকে অনেক বড় শক্তিশালী করে এমনভাবে যমুনার জলে ঝাঁপ দিয়ে পড়লেন যেন মনে হলো অনেক বড় প্রকাণ্ড পরিমাণে বিশাল কিছু একটি জলের মধ্যে পড়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম কীর্তি যখন করলেন তখন জল থই থই করে চারিদিক কেঁপে উঠল, ভরে উঠল, যেন সমুদ্রে বাঁর এসেছে এরকম অবস্থা। নিচে টের পেলেন সেই ব্যক্তি যে আমার এই আস্তানায় কে আসলেন যে এত বড় প্রকাণ্ড ঘটনা ঘটাতে। তখনই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সাথে তার দেখা হয়, ধামাধার যুদ্ধ হয়, একবার ওভাবে একবার এভাবে উল্টে পাল্টে বিশাল যুদ্ধ আর যুদ্ধ। মিত্র, তাহলে এবারে বলিস তিনি কে আর কোথায় বা এই ঘটনাটি ঘটেছিল। হ্যাঁ মিত্র, যে স্থানে মিত্র বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, এই যে বৃক্ষ লক্ষ্য করা যাচ্ছে, দর্শন করুন, এই বৃক্ষের উপরে উঠে ভগবান শ্রীকৃষ্ণ ঝাঁপ দিয়েছিলেন যমুনার জলে। কত বড় বৃক্ষটি লক্ষ্য করুন একবার। আর যমুনার ঘাট মিত্র এই যে নিচে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু বর্তমানে জল তো নেই। ঘটনাটি ৫,৫০০ বছর আগের। আর যমুনা মা এখন এখান থেকে অনেকটাই দূরে। অবশ্যই যমুনাজিকে আমরা দর্শন করতে যাব, যেখানে সব বালকেরা মূর্ছিত হয়ে পড়েছিলেন। মিত্র, ভগবান শ্রীকৃষ্ণের সেই বৃক্ষ, সেই পদচিহ্ন এই বৃক্ষে রয়েছে এখনো, ধারণ করে ইনি বর্তমানে দাঁড়িয়ে রয়েছেন। মিত্র, সেই সময় যমুনার তটে অনেক বৃক্ষ ছিল যারা জীবিত ছিলেন না, কোনো গাছপালা শূন্য, একদম কিছুই নেই। কিন্তু এই যে বৃক্ষ লক্ষ্য করা যাচ্ছে মিত্র, এই বৃক্ষটি ছিলেন। কেন কি জানেন? এই বৃক্ষেই যে গোবিন্দের চরণকে ধারণ করে থাকবেন, এই বৃক্ষের ডালেই যে আমাদের গোবিন্দ উঠবেন, ইনিই একমাত্র জীবিত ছিলেন। আরেকটি কথা জানতে পারা যায় ভক্ত সাধুদের মুখে, সেটি হলো ভগবান গরুড়দেব যখন অমৃত নিয়ে যাচ্ছিলেন তখন নাকি এক ফোঁটা অমৃত এই বৃক্ষের উপরে পড়েছিল, তাই তো এই বৃক্ষ অমর হয়ে গিয়েছে। মিত্র, যাই হোক, ভগবানের লীলায় সহায়তা করার জন্য অনেকেই কিন্তু ব্রজধামে রয়েছেন আজও পর্যন্ত, ভবিষ্যতেও থাকবেন। কেন ওনারা ভগবান শ্রীকৃষ্ণের চরণের স্পর্শ পেয়েছেন, ব্রজ ছেড়ে কোথায় যাবেন? হ্যাঁ, আমরা বলছি সেই ভয়ঙ্কর কালিদাহ ঘাটের কথা। এটি হলো সেই কালিদাহ ঘাট, যে ঘাটে আমরা বর্তমানে রয়েছি আর গোবিন্দের চরণকে ধারণ করা সেই ভক্তকে দর্শন করছি বৃক্ষরূপে। গোলকের বৃক্ষ আজ যদি কলিযুগে কোথাও থেকে থাকে তা শুধুমাত্র এই স্থানেই মিত্র, আর কোথাও নয়। এখানে আমাদের গোবিন্দ এমন যুদ্ধ করেছিলেন কালিয়ার সাথে যে সম্পূর্ণ ব্রজমণ্ডলের ব্রজবাসীরা এসে চারিধারে দাঁড়িয়ে শুধু গোবিন্দের কীর্তি এবং কালিয়ার ঘটনা দেখছিলেন। মিত্র, একটি সময় যুদ্ধ করতে করতে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ ডুব দিয়ে কোথায় হারিয়ে গেলেন, গোবিন্দকে আর পাওয়া যাচ্ছে না, উঠছেন না অনেক সময়। কিন্তু একবার সর্প ভগবান শ্রীকৃষ্ণকে পেঁচিয়ে জলের উপর থেকে এইভাবে চলে গেলেন আবার নিচে। এই দৃশ্য দেখে গোপবাসী এবং রাধা রানী থেকে শুরু করে সবাই, ব্যাস এই বুঝি কৃষ্ণকে হারালাম আমরা, ব্যাস এতটুকুই শুধু ভাবার দেরি ছিল, সঙ্গে সঙ্গে নিজের দেহর সম্পূর্ণ জ্ঞান ছেড়ে দিয়ে মূর্ছিত হয়ে পড়ে গেলেন ভূমির উপরে। কৃষ্ণ নেই, এই দেহ আর বাঁচিয়ে রেখে কি লাভ? কেন কি এই দেহ যদি থাকে গোবিন্দের জন্য, গোবিন্দের সেবার জন্য, তাছাড়া এই জগতে ভোগ বিলাসের জন্য এই দেহ আমাদের প্রাপ্ত হয়নি। এমন ভাবনাই তো গোপিকারাই করতে পারেন, তাই না মিত্র? যুদ্ধের পরে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়ার ফনের উপরে উঠে নৃত্য করলেন মিত্র। নৃত্য করতে করতে একবার এই ফনে, একবার ওই ফনে, মিত্র হাজারো ফন বিশিষ্ট ছিল কালিয়া। আমরা যে কালিয়াকে দর্শন করি মিত্র, শুধুমাত্র দর্শন করলে মনে হয় পাঁচটি মাথা, আসলে নয়, কালিয়ার কিন্তু 1000 ফন ছিল মিত্র। সেই কালিয়া দেখুন, হ্যাঁ, এই যে রমণীরা, কালিয়ার স্ত্রীরা, ওনারা কিন্তু এই কালিয়াকে, সময়ের যে কালিয়া ছিল সেটি হলো 1000 ফন বিশিষ্ট। তো তারপরে ভগবান শ্রীকৃষ্ণের কাছে অনেক কাকুতি মিনতি করার পরে ছেড়ে দিলেন, হ্যাঁ, এবং কালিয়াকে বললেন যাও ব্রজ থেকে তুমি বাইরে চলে যাও। মিত্র, ঘটনা তো হয়ে গেল এত দূর, বাঁচিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। কিভাবে মিত্র জানেন? হ্যাঁ, এখানে কালিয়ার কিন্তু 7খানা ফন দেখা যাচ্ছে।
এরপরে সবাই মূর্ছিত অবস্থা থেকে উঠে যখন দর্শন করলেন গোবিন্দকে, তখন সবাই আনন্দিত হলেন। ভগবান সবাইকে আবার সুস্থ করে দিলেন, জ্ঞান ফিরিয়ে দিলেন আমাদের গোবিন্দ। কেন? গোবিন্দ যে ভক্ত ছাড়া কখনোই থাকতে পারেন না, উনি যে ভক্তবিহীন হয়ে যাবেন, তাই না? আর গোবিন্দের পরিচয় ভক্তরা ছাড়া আর কে দেবে, তাই না? এরপরে ভগবান শ্রীকৃষ্ণ তাকিয়ে দেখলেন যে হায় রে, ওনাকে যারা ভালোবাসে সেই গোপ গোপিকারা সবাই এখন আর কেউ জীবিত নেই, মূর্ছিত হয়ে পড়ে গিয়েছেন নাকি মৃত্যুবরণ করেছেন কিছুই জানেন না গোবিন্দ। এরপরে সবাইকে কৃপা দৃষ্টির মাধ্যমে কিন্তু আমাদের গোবিন্দ জাগিয়ে তুললেন। হ্যাঁ, সত্যি কথা, ভগবানের চরণের স্পর্শ পেয়েছেন যে ভাগ্যবান ব্যক্তি, হ্যাঁ, তার কি গতি হয়েছিল। এই যে কালিয়ার, হ্যাঁ, উনি কিন্তু ভগবানের ধাম পেয়েছে। কেন? চরণ যে পেয়েছে। তো সেই কারণে মিত্র, আমরাও চেষ্টা করব যেন গোবিন্দের চরণ পাই। তখন এই স্থানটি আপনার চোখে পড়বে, আর এই স্থানে এসে নাক লাগিয়ে দেখবেন যে গোবিন্দের চরণের গন্ধ আজও পর্যন্ত পাওয়া যায়। বংশীবটে যেরকম বংশীর ধ্বনি শুনতে পাওয়া যায়, সেটা শুনতে পান কি পান না সেটা জানি না, তবে এখানে আমি শুনতে পেলাম, মানে গন্ধ একদম গোবিন্দের চরণের গন্ধ, চন্দনের গন্ধ পাবেন আপনি। বৃক্ষটি কিন্তু চন্দনের নয়, এটি হলো কেলিকদম বৃক্ষ মিত্র। হ্যাঁ, কিন্তু এখানে যখনই নাক দেবেন, কেন এখানে গোবিন্দ চরণ রেখেছে এই বৃক্ষে মিত্র, এটি তো রহস্য। এটা প্রমাণ আপনাকে দিয়ে দেবে যে এটি হলো দ্বাপর যুগের বৃক্ষ এবং যে বৃক্ষে গোবিন্দ চরণ রেখেছেন সেই বৃক্ষ। এটি তো আনন্দের বিষয়। তো যখনই পরিক্রমা দেবেন এই কালীদহের এই ঘাটটির বৃক্ষটি, তখনই কিন্তু এখানে বাস একটু শুধু নাসিকা নেবেন, চন্দনের গোবিন্দের চরণের সুবাস পেয়ে যাবেন। এ হলো প্রমাণ। আর যদি পারেন একটু খালি আলিঙ্গন করে যাবেন এই বৃক্ষকে, কেন কি এরকম সাধু মহাত্মাদের সবসময় তো আর পাবেন না দর্শন, জীবনের সময়গুলো চলে যাবে কিন্তু দর্শন পাবেন না। এই বৃক্ষ, এই কলিকদম হলো ভগবানের সখা, আর সখার কাঁধে উঠেই কালিয়াকে দমন করেছেন। আর এই যে দেখুন, আজকে হলো শনিবার, আপনি ভিডিওটি পরে দেখছেন যেহেতু আমরা এডিটিং করি তারপরে ছাড়া হয়। তো মিত্র, ভক্ত ভুলতে পারেন না, ভক্তরা গোবিন্দকে ভুলতে পারেন না। আবার সবাই চলে গেলেন নন্দালয়ে কালিয়াকে দমন করার পরে। হ্যাঁ মিত্র, আমরা এই মুহূর্তে দর্শন করছি সেই পবিত্র স্থান কালিয়াদহের ঘাট। হ্যাঁ মিত্র, এই যে দেখুন, এবার সেই বৃক্ষ দর্শন করুন। আসলে গোবিন্দ ধাম গমন করার পর আর কারা থাকেন এই ব্রজে? শুধুমাত্র এই ভক্তরাই থাকেন। দেখুন, সেই দ্বাপর যুগ থেকে আজও পর্যন্ত এই স্থানে দাঁড়িয়ে রয়েছেন যে ভক্তরা। আর সেই মনে আছে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ভগবান যখন এই বৃক্ষের উপরে উঠতে গিয়েছেন, তার চরণ চিহ্ন কি বৃক্ষের গোড়ায় ছিল না মিত্র এই স্থানে? হ্যাঁ, আজও পর্যন্ত রয়েছে। হ্যাঁ, যেন আপনি দর্শন করে গোবিন্দের সেই ছোট চরণ বুঝতে পারেন যে এই হলো গোবিন্দের সেই চরণ। হ্যাঁ, বারবার মনে করিয়ে দেয়। এই যে দেখুন, শঙ্খ চক্র গদা পদ্ম যার চরণে থাকে সে আর কে মিত্র? সে হলো গোবিন্দ। এই যে মিত্র, গোবিন্দের চরণ চিহ্ন দেখে নিন আর জীবন ধন্য করে নিন। হ্যাঁ, আমাদের গোবিন্দ। আর এই যে দেখুন, কি বলবো সত্যি মিত্র, এই যে ছোট 1 টাকার কয়েন, এই কয়েনটি কি এখন চলে? এই কয়েনগুলো গোবিন্দকে দান করে গেছে। কি বলবো আর, মানুষ সত্যি। যাই হোক, আমাদের গোবিন্দ এভাবেই দুই পা এখানে রেখে, হ্যাঁ, এসে তারপরে বৃক্ষের উপরে উঠে গিয়েছেন। হ্যাঁ, সেই বৃক্ষ ধন্য। এটি এই বৃক্ষ স্পর্শ করলেও গোবিন্দের চরণ মিত্র স্পর্শ করা হয়। কেন? কেন কি ভক্তের দেহ গোবিন্দের চরণ দিয়েই তো সিক্ত থাকে, তাই না? তো আশীর্বাদ প্রাপ্ত হই যাতে আমরা, সে কারণে এই বৃক্ষকে প্রণাম করা, প্রদক্ষিণ করা অবশ্যই আমাদের কর্তব্য। ভক্তরা এই বৃক্ষকে প্রদক্ষিণ করেন। আর এই যে দেখুন, বৃক্ষের ডালে সুন্দর সুন্দর বস্ত্র দান করে গিয়েছেন। হ্যাঁ, কেন? ভগবানের স্নান করেছেন না, যমুনার জলে নেমেছিলেন, সেখান থেকে নামার পরে গা মুছতে হবে না, পুরো বৃক্ষকে বস্ত্র দিয়ে ঢেকে দিয়েছেন। বা অনেকে মানত করেছেন, মানসিক করেছেন যে না, আমার গোবিন্দ আমার মনের আশা পূর্ণ করুক। হ্যাঁ, তো যাই হোক, কত বিশাল, মানে সন্দেহর কোনো জায়গা নেই মিত্র। যারা সন্দেহ করবেন তারা জীবনে আর কিছু পাবেন না। হ্যাঁ, এটি কত বৃক্ষ তো আমাদের ব্রজ থেকে হারিয়ে যেতে পারতো, তাই না? আর এই যে এই স্থানটি দেখুন, ভক্তরা হাত দিয়ে দিয়ে এমন পালিশ করেছে, চকচক করছে। আর এর ভিতরে দেখেছেন সুড়ঙ্গ, আরে বাপ রে বাপ, এর ভিতরে বিশাল বড় সুড়ঙ্গ রয়েছে মিত্র, একদম এ মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে। আর এই স্থান থেকে না বৃক্ষ থেকে খুব আচ্ছা, আর একটি কথা বলি, যদি বিশ্বাস না হয়, এটাও যে চমৎকার, এই বৃক্ষে এসে গোবিন্দের চরণের সুগন্ধ যদি পেতে হয় তাহলে একটা কথা বলি, বৃন্দাবনে এসে কালিয়াদাহের ঘাটে আসবেন, আর কালিয়াদাহের ঘাটে এসে এই যে বৃক্ষ দেখবেন, এই বৃক্ষে এই স্থানটিতে বৃক্ষটাকে যখন লক্ষ্য করবেন, পরিক্রমা দেবেন। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।